রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, প্রত্যেকটা মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। সেই অন্ধকার কবরে গিয়ে যদি সে বাইচা যায়, তাহলে তার পরকালের জিন্দেগিটা সুখময় হয়ে যাইবে। আর যদি কেউ ধরা পইরা যায়, তাহলে তার পরকালের জিন্দেগিটা দুঃখময় হয়ে যাইবে। প্রিয় দর্শক, আপনি কোনটা চান? আপনি কি চান ধরা পড়তে নাকি পার পেয়ে যেতে? যদি চেয়ে থাকেন যে আমি পার পেয়ে যেতে চাই, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এমন কিছু বিশেষ আমলের কথা বলবো, এই আমলগুলো যদি আগামীকাল রোজার দিনে সারাদিন করতে পারেন, এছাড়াও প্রতিনিয়ত এই আমলগুলো করতে পারেন, মৃত্যুর পর কবরের জিন্দেগিটা নূরে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রতিটি মুসলিম মুমিনের উচিত এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখা। এক নাম্বার আমল হলো, যখন মসজিদের মাইকে আজান দিয়ে দেয়, সাথে সাথে আজানের জবাব দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে যত সওয়াব পেল, যে ব্যক্তি আজানের জবাব দিবে সে মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব পাওয়া যাইবে। সুবহানাল্লাহ। এবার চলুন একটু দেখে নেই যে মুয়াজ্জিন কি পরিমাণ সওয়াব পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় তখন আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবং ওই আজানের আওয়াজ যত সৃষ্টিকুল মাখলুকাত শুনতে থাকে, সবাই তার জন্য শুধু মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি একটানা ১২ বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, ওই আজানের আওয়াজ শুনিয়া যত মানুষ নামাজের মধ্যে আসলো, সবার সমপরিমাণ সওয়াব তাকে দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইবার বুঝুন নবীজি কি বলেছেন। নবীজি বলেন, যদি কোনো ব্যক্তি আজানের সাথে সাথে আজানের জবাবটুকু দিতে পারে, মুয়াজ্জিন সাহেব যতদূর পর্যন্ত সওয়াব পেল, যতটুকু সওয়াব পেল, ঠিক ততদূর ও ততটুকু পর্যন্ত তাকেও সওয়াব দিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই যে নবীজি বলেছেন, মুয়াজ্জিন আজান দিলে আওয়াজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো যে আজানের জবাবটা দিবে সেও সেই সমপরিমাণ সওয়াবের ভাগিদার হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাইজান আজানের জবাব কিভাবে দেব, আমি তো পারি না। তাহলে শিখে নিন। আজানের জবাব হলো, নবীজি বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। এখন প্রশ্ন হলো, ব্যতিক্রম কি কিছু নেই? অবশ্যই ব্যতিক্রম কিছু আছে, সেটাও নবীজি বলে দিয়েছেন। মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও সেটা বলবেন। মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও সেটা বলবেন। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, আপনি বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন আবার বলবে হাইয়া আলাল ফালাহ, আপনিও বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি বলেন মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো, তাহলে মুয়াজ্জিন যতটুকু পরিমাণ সওয়াব পেল আজান দিয়ে, তোমরাও ততটুকু পরিমাণ সওয়াব পাইয়া যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা এই পবিত্র মাহে রমাজান মাস জুড়ে ইনশাআল্লাহ আজানের জবাব বেশি বেশি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এই পবিত্র মাহে রমাজান মাসে একটি আমল করলে তার সওয়াব হয় 70 গুণ বেশি। সুবহানাল্লাহ, অর্থাৎ অন্যান্য মাস থেকে 70 গুণ বেশি সওয়াব এই রমাজান মাসে একটি আমল করলে। তাই প্রিয় দর্শক, রমাজান মাসে হেলায় খেলায় না কাটাইয়া ইনশাআল্লাহ যখনই আমরা মুয়াজ্জিন সাহেব শুনব যে আজান দেয়, সাথে সাথে আমরাও আজানের জবাবটুকু দিয়ে দেব ইনশাআল্লাহ। আর আপনি যদি আজান দেন তাহলে তো কোনো কথাই নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার মধ্যে কত ফজিলত নিহিত রয়েছে, তাহলে তারা এই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন মহিলারা প্রশ্ন করতে পারে, আমরা তো আজান দিতে পারবো না, তাহলে আমরাও কি সেই সওয়াবের ভাগিদার থেকে বঞ্চিত হয়ে যাইব? না হে মা বোন, অবশ্যই আপনারা সেই সওয়াব পাইবেন। ওই যে আপনারা যদি আজানের জবাব দেন, তাহলে আল্লাহ সেই সমপরিমাণ সওয়াব আপনাদেরকেও দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি বলেন আমলগুলো হলো বিশেষ তিনটি আমল। কারো সঙ্গে কথোপকথনের আগে সালাম বিনিময় করা, মানুষকে খাওয়ানো এবং তাহাজ্জুদ নামাজ পড়া। এই সহজ এই তিনটি আমলের বিনিময়ে জান্নাত লাভ হবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সর্বপ্রথম সাক্ষাতের সময় আমি তাকে এই কথা বলতে শুনেছি। অর্থাৎ নবীজির এক সাহাবী বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সর্বপ্রথম সাক্ষাতের সময় আমি নবীজিকে এই কথা বলতে শুনেছি, হে লোক সকল, তোমরা সালামের প্রসার ঘটাও, খাবার খাওয়াও, অর্থাৎ ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াও। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন রাতের শেষ প্রহরে নামাজ পড়ো, অর্থাৎ তাহাজ্জুদের সালাত আদায় করো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি শরীফের hadis। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি তিনটি আমল? নবীজি বলেন, হে লোক সকল, তোমরা সালামের প্রসার ঘটাও, বেশি বেশি সালাম দাও, খাবার খাওয়াও, ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়াও। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন অর্থাৎ শেষ রাতে নামাজ পড়ো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারবে। তিরমিজি শরীফের hadis। নবীজি বলেন, সারাটা দিন ভরে মাওলা পাককে তার বান্দাবান্দিরা ডাকে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তখন জবাব না দিয়েও পারেন, কিন্তু এমন একটা সময় আছে যেই সময় বান্দাবান্দি ঘুমিয়ে থাকে, কিন্তু আল্লাহ প্রথম আসমানে আইসা সব বান্দাবান্দিদেরকে ডাকতে থাকে। আল্লাহ বলতে থাকে, ও আমার বান্দাবান্দিরা, এই তো আমি প্রথম আসমানে আছি, উঠো, আমি আল্লাহর কাছে কি চাওয়ার চাও, কি চাইবা, যা চাইবা আমি আল্লাহ তাই দান করব। নবীজি বলেন, সেই সময়টা হলো তাহাজ্জুদ নামাজের সময়। সুবহানাল্লাহ। তখন সেই সময়টাতে আল্লাহ পাক প্রথম আসমানে আইসা খালি বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারাটি দিন তো মাওলা পাককে তার আদরের বান্দাবান্দিরা ডাকে, কিন্তু তাহাজ্জুদ নামাজের সময় বান্দাবান্দিকে আল্লাহ রব্বুল আলামিন সারাক্ষণ ভোর পর্যন্ত ডাকতে থাকে। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেছেন, রাত 12টার পর থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টাতে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, অবশ্যই এই তিনটি আমলও করার চেষ্টা করব। নবীজি বলেন, নিরাপদে জান্নাতে প্রবেশ করতে পারব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার যে আমল, সে আমলটি হলো দুইটা জিনিসের হেফাজত মাত্র করবেন। নবীজি বলেন, আমি নবী জিম্মাদারি গ্রহণ করব তোমাকে জান্নাতে নেওয়ার জন্য। দুই ঠোঁটের মধ্যবর্তী জিনিস জিহ্বা আর দুই রানের মধ্যবর্তী জিনিস গোপনাঙ্গ। এই দুইটা জিনিসের হেফাজত যদি তোমরা করতে পারো হে উম্মত, আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতে না নিয়া আমি নবী যাব না। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hadis এর মধ্যে বলে দিয়েছেন। প্রিয় দর্শক, এই দুই জিনিসের দ্বারাই আমরা অনেক গুনাহের কাজ করে থাকি।
জবানের দ্বারা মিথ্যা বলে থাকি, গীবত শাকায়েত করে থাকি, জবানের আচার ব্যবহার খারাপ করে থাকি, তারপর লজ্জাস্থান দ্বারা জেনার গুনাহ করে থাকি। নবীজি তাই তো বলেছেন যে দুইটা জিনিসের হেফাজত করো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি আমি গ্রহণ করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটিও করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন সুম্মা আমিন। তারপরের চতুর্থ নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। নামাজ ইসলামের দ্বিতীয় বৃহত্তম ইবাদত। quran hadis এ নামাজ নিয়ে সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে। নিয়মিত নামাজ আদায়ের পুরস্কার মহান মালিকের জান্নাত। উবাদা ইবনে সামিত রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলাবশত তাতে কোনো ত্রুটি করবে না, তার সঙ্গে আল্লাহ তাআলার চুক্তি হয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর একটা hadis দেখেছেন প্রিয় দর্শক। নবীজি বলেন, আল্লাহ তাআলা বান্দার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। যে ব্যক্তি এই নামাজগুলো যথাযথভাবে আদায় করবে এবং অবহেলাবশত তাতে কোনো ত্রুটি করবে না, তার সঙ্গে আল্লাহ তাআলার চুক্তি হয়েছে যে তিনি তাকে জান্নাতে প্রবেশ করাবেনই। আবু দাউদ শরীফের hadis। সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ তাআলা বলেন, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। শুনুন হে মুসলমান, হাসরের ময়দানে জান্নাতের দরজায় কিছু মানুষ গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতে ঢুকতে চাইবে, তখন দেখবে জান্নাতের দরজায় তালা দেওয়া। তখন তারা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবেন, জান্নাতের দরজায় তালা দেওয়া এর মানে কি আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না? ফেরেশতারা বলবে, হ্যাঁ অবশ্যই পারবে, যদি একটা কাজ করতে পারো। তখন সেই ব্যক্তিরা বলবে, কি কাজ? তখন ফেরেশতারা বলবে, তোমরা কি তালা খোলার জন্য চাবি এনেছো? তখন বলবে, আমাদের কাছে তো কোনো চাবি নেই, আমরা এই চাবি কোথায় পাবো? তখন ফেরেশতারা বলবে, তোমরা কি দুনিয়ায় শোনো নাই যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি? দুনিয়ায় নামাজ পড়ো নাই? তখন তারা কিছুই আর বলতে পারবে না, কারণ তারা তো আর নামাজ পড়ে নাই। মসজিদ দেখলে ঘাড়টা বাঁকা করিয়া অন্যদিকে চাইয়া চলিয়া গেছে, বিভিন্ন অজুহাত দিয়েছে যে আজকে কাপড়টা ভালো না, শরীরটা ভালো না। প্রিয় দর্শক, আর এই সকল মানুষগুলোই জান্নাতের দরজার ঘ্রাণও পাবে না। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। নবীজি বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ।
বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়ে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ অবশ্যই যথারীতি আদায় করব সব সময় ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। তারপরে যে আমলের কথা বলবো সে আমলটি হলো প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে যদি মৃত্যু পর্যন্ত আমলটা করতে পারে, হে উম্মত শুনে রাখো, সে ব্যক্তি মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আমরাও প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার বন্ধু হাবিব, আপনি আপনার উম্মতের জানাইয়া দেন, আমি আল্লাহ কিন্তু সব মানুষের জন্যই একটা কইরা জান্নাতে ঘর বানিয়েছি। তো আমাদের প্রশ্ন হলো, আল্লাহ যদি সব মানুষের জন্য জান্নাতে ঘর বানিয়ে থাকে, যেমন বেঈমানের জন্য যদি জান্নাতে ঘর বানিয়ে থাকে, তাহলে বেঈমানরা তো জান্নাত পাবে না, তো সেই জান্নাতগুলো আল্লাহ কি করবেন? বেহুদা ফালায় রাখবেন? আল্লাহ বলেন, না হে বান্দারা শোনো, আমি আল্লাহ যারা আমার বান্দারা দুনিয়াতে মূল ডিউটির পাশাপাশি ওভার ডিউটি করে, অর্থাৎ ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের সালাত পড়ে, তাসবিহ তাহলিল zikir করে এবং সৎ পথে চলে, বিভিন্ন আমল করে, এই সকল বান্দাবান্দিদেরকে বোনাস হিসাবে ওই বেঈমানদের জান্নাতগুলোকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। যেমনইভাবে দুনিয়াতে একজন মানুষ ওভারটাইম করলে, ওভার ডিউটি করলে কিছু বোনাস পায়, ঠিক তেমনইভাবে যারাও এই ওভার আমল করবে, কিছু নফল ইবাদত বেশি বেশি করবে, অন্যান্য আমলগুলো করবে, আল্লাহ তাদেরকে ওভার টাইমের মতো, ওই ওভার বোনাসের মতো আল্লাহ তাদেরকে ওভার বোনাস হিসেবে জান্নাতগুলো দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল? তারপরের আমল হলো নবীজির প্রিয় একজন সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছেন। নবীজি আবু হুরায়রাকে ডাক দিলেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে দেখা গেল কিছু গাছের পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, যে ব্যক্তি চারটি zikir একত্রে করবে, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, যে ব্যক্তি এই চারটি zikir একত্রে করবে, তাকে রব্বুল আলামিন এমন নিষ্পাপ বানিয়ে দেবেন যে যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তার আমলনামা থেকেও এমনইভাবে এই গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই চারটা zikir যদি কেউ একত্রে করে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমলগুলো? তা আমরা চাইলে তো এই আমলগুলো পাঠ করতে পারি, তাই না? কিন্তু আমরা পাঠ করি না। এর কারণ কি? এর কারণ হলো অলসতা, অবহেলায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক, তার আমলনামার ওজন হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার কোনো উম্মত যদি আমার একটা সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরতে পারে, রব্বুল আলামিন তাকে 100 গলাকাটা শহীদের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি সবসময় বলি যে পুরুষেরা দাড়িগুলো রাইখা দেন, নবীজির সুন্নত হিসাবে মনে করিয়া দাড়িগুলো রাইখা দেন, এক মুষ্টির নিচে কাইটেন না। এই সুন্নত লইয়া যদি কবরে যাইতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে 100 শহীদের সমান সওয়াব দান করবেন। মহিলাদেরকে বলি, আপনারা সবসময় একটা কাজই করবেন, যে কোনো কাজ করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন। এটাও কিন্তু নবীজির একটা সুন্নত। এই সুন্নত মৃত্যু পর্যন্ত আঁকড়ে ধরবেন। নবীজি বলেন, আমার ওই উম্মতিকে রব্বুল আলামিন 100 শহীদের সমান মর্তবা দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে।